স্ট্রোক বা প্যারালাইসিস রোগীর থেরাপি মেশিন, থেরাপি কিভাবে দিতে হয় সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা দেখাবো। এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এটা হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের। এটা হচ্ছে দুইটি মোডে পাবেন এবং কি ফ্যারাডিক এবং কি সাসফ্যারাডিক সহ পাবেন। এই মেশিনটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। দুইটি কেবল এবং কি দুইটি প্যাড এবং কি বেলস পালসির জন্য, যাদের মুখ বাঁকা হয়ে যায় তাদের জন্য প্যান্ট সহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। physio medical supply আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন আমরা প্যাডগুলো লাগিয়ে নিচ্ছি কেবলের সাথে। প্যান্টটা দেখুন, অনেকে দেখা যায় যে আপনারা মেশিন নিয়েছেন কিন্তু আপনাদেরকে এই প্যান্টটা দেয় না। দেখুন বেলকোগুলা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল। এই বেলকো হচ্ছে আপনারা প্যাডগুলো বাঁধার জন্য। তো সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি কিভাবে মেশিনটা অপারেটিং করতে হয় এবং কি স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের থেরাপি কিভাবে দিতে হয়। তো দেখুন আমরা যে অ্যাক্সেসরিজগুলো সম্পূর্ণ দেখাচ্ছি এবং কি এখন আউটপুটের লাইনটা আমরা দিয়ে নিচ্ছি। কালোটা হচ্ছে কালোটাই, লালটা হচ্ছে লালটাই দিতে হবে। তা আমরা এখন মেশিনটা অন করে নেব এবং কি প্যাডগুলো আমরা হাতে লাগিয়ে নেব। তা আমরা এখন এটার আউটপুটটা দেখব। তো প্রথমে আমরা ইন্টেন্সি 0 আছে কিনা দেখে নেব, কারণ অনেকে দেখা যায় যে ইন্টেন্সি 0 নেই, মেশিনটা হঠাৎ করে চালু দেন, সেক্ষেত্রে দ্রুত মেশিনটা নষ্ট হয়ে যায়। তো দেখুন আমরা ইন্টেন্সি আস্তে আস্তে বাড়াচ্ছি, কারণ প্রত্যেকটা পেশেন্ট অনুযায়ী। আর এটা হচ্ছে দুইটা মোড আছে, একটা হচ্ছে আপনার 1 এবং কি একটা হচ্ছে 100। এটা হচ্ছে চাইল্ড বা অ্যাডাল্ট, কারণ প্রত্যেকটা পেশেন্ট অনুযায়ী আপনার ইন্টেন্সি বাড়াতে হবে। তো দেখুন আমরা ইন্টেন্সি বাড়াচ্ছি এবং কি আমরা যদি গ্যালভানিক বা ফ্যারাডিকে আমরা মোডগুলো চেঞ্জ করে নিই, সেক্ষেত্রে আপনাদের ডিউরেশনটা আমরা বাড়াবো। তা আমরা এখন পেশেন্ট অনুযায়ী ইন্টেন্সিটা বাড়াচ্ছি। তো দেখুন এটার আউটপুটটা কেমন। তো এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং কি আমরা এখন এই যে প্যান্টটা ব্যবহার করে দেখাবো প্যান্টটা কিভাবে ব্যবহার করতে হয়। তো দেখুন আমরা প্যান্টটা লাগিয়ে নিলাম, একটা প্যাড এবং কি একটা প্যানের সাথে লাগবে কেবল। তো এই মেশিনটা অর্ডার করতে হলে স্ক্রিনের দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন প্রত্যেকটি মেশিন 1 বছর ওয়ারেন্টি সহকারে এবং কি সাশ্রয়ী দামে। তো এই মেশিনটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এই মেশিনটা ক্রয় করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।